শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াইয়ে জিতবে তারা, যুগে যুগে জিতবে তারা, একাত্তরের স্মরণে ভয় করি না, লড়াই করে বাঁচতে চাই, লড়াইয়ে জিতবে তারা, যুগে যুগে জিতবে তারা, একাত্তরের স্মরণে ভয় করি না। শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে।
সারা বাংলাদেশ এখন উত্তাল, আন্দোলনের ঢেউ যেন থামছেই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে বাধ্য করা হয়েছিল পদত্যাগ করতে। আবার সেই সরকারকেই ক্ষমতায় নিয়ে আসার জন্য দেশের সর্বস্তরের মানুষ রাজপথে নেমেছে। এবার সেই আন্দোলনে যোগ দিলেন বাংলাদেশ চলচ্চিত্রের শ্রেষ্ঠ অভিনেতা আলমগীর। দেশের সাধারণ জনগণের মতো তিনিও মনে করছেন শেখ হাসিনার সরকার ছাড়া বাংলাদেশের এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য বাংলাদেশকে এখন শেখ হাসিনার দরকার। তাই তো তিনিও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার আন্দোলনে যোগ দিলেন। প্রিয় দর্শক, চিত্রনায়ক আলমগীরের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দেবেন আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।